সবার তো কিছু মানে লক্ষ্য থাকে যে আমি এটা করে ইন ফিউচার এমন কিছু করব, ড্রিম থাকে। তো তোমার সেরকম কি আছে?
আমার সেরকম ড্রিম বাবা মাকে সেই লাইফটা দেওয়া, যে লাইফটা বাবা মা এতদিন আমাদের দিয়ে এসছে।
হ্যাঁ, বাহ দারুণ। তাহলে দু মাসের মধ্যে পাঁচশো গ্রাম চাল থেকে পঁচিশ কেজিতে পৌঁছে গেছো। জার্নি কি খুব ইজি ছিল?
ইজি ছিল না প্রথম, কিন্তু ইজি করে দিয়েছে কিন্তু ফুড ব্লগার ভাইগুলো, এটা আমি স্বীকার করি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
যদি ফুড ব্লগার মানে তোমরা যদি না থাকতে এত তাড়াতাড়ি কোনোভাবেই সম্ভব ছিল না, এত প্রচার হওয়া, এত লোকের কাছে যাওয়া, এত লোক দূর থেকে আসছে, কোনোভাবেই সম্ভব না।
এত তাড়াতাড়ি সম্ভব হতো না।
হ্যাঁ ভাই, অনেকে বলে ফ্রিতে খায়, তাই তো ভাই?
হ্যাঁ,
এখানে আমার এখানে কোনো রকম এক্সপিরিয়েন্স হয়নি আমার এখনো।
না ফ্রিতে খাওয়া তো আছে, তাছাড়া এমনি তো অনেকে ফুড ব্লগারদের বদনাম করে।
আমি এটুকুনি বুঝলাম, ছিলাম দূর, এতদিন তো আমিও অডিয়েন্স ছিলাম, যেহেতু ক্যামেরার বাইরে থেকে দেখতাম, কিন্তু ক্যামেরার ভেতরের দৃশ্যটা কিছু অন্যরকমই থাকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো সেটা ও ক্যামেরার বাইরে থেকে রিয়েলাইজ করা যাবে না।
একদম একদম অসম লেভেলের, অসাধারণ। আচ্ছা, অনেকে বলছো ওয়েস্ট বেঙ্গলের এটা নাকি একটা সিকিউর জব। হুম, এখন সরকারি চাকরি চলে যাচ্ছে, একটা সিকিউর জব। হুম, খাসিরে খাসি, মুখে পড়লে হাসি। হুম, সিকিউর জব। তো যাদের যাদের একটা এটা মনে হয় ফুড ব্লগিং শুরু করে দাও। সবাই তো ভাবে যে ফ্রি খাওয়া, আবার টাকাও টাকাও কামায়, তাই না? ভীষণ মজার লাইফ, ভীষণ মজার লাইফ, সত্যি বলছি ভীষণ মজার লাইফ।
ভীষণ ইজি না
একবার একবার শুধু চালু করে দেখো, একবার শুধু এই সিকিউর জবে সুখেই দিন কাটে, ভীষণ সুখে।
একদম। সুখেই না আমাদের দিন কাটে বলো, যারা ফুড ব্লগিং করে।
একচল্লিশ ডিগ্রির এই গরমে রোদে বেরিয়ে
আর দশ টাকার খাবার খেতে কত দূর যেতে হয়, তাই তো?
আর দশ টাকার খাবার খেতে কত দূর যেতে হয়, এখান থেকে মাছ দিয়া ছোট, এখান থেকে কলকাতা পার হয়ে ছোট, কত দূরে যেতে হয়।
সেটা তো সুখের লাইফ। কলকাতা যেতে হচ্ছে, হাওড়া যেতে হচ্ছে, বর্ধমান যেতে হচ্ছে।
তাহলে ভাবো, তাহলে এটা মোস্ট সিকিউর জব। যাদের যাদের মনে হয় তারা নেমে পড়ো ফিল্ডে। বলছি তো কম্পিটিশনের টেনশন আমাদের নেই, তোমরা নেমে পড়ো।
অনেকে বদনাম করে যে আমাদের জন্য নাকি ব্যবসা লাটে উঠে যাবে, বন্ধ হয়ে যাবে দোকান।
অনেকে এরকম বলে।
অবশ্যই বলে, কিন্তু আমার এখানে এখানে আমি এখনো কিছু সেরকম দেখিনি বা আমি সেটা কোনো ফিল করিনি। হ্যাঁ, দেখতেই পাচ্ছ যে আমি একদিক থেকে কাজ করছি, একদিক থেকে তোমাদের সাথে কথা বলছি। এখন যদি এখন যদি অন্য মানে আমি কাস্টমার ছেড়ে দিয়ে এখন তোমাদের পেছনে দাঁড়িয়ে কথা বলতাম, স্বাভাবিক তখন কি হতো, আমার মানে কাস্টমার লস হতো, তখন কি হতো, আমার ব্যবসা নষ্ট হতো, তখন আমার মাইন্ডে কি আসতো, আমি তোমাদের জন্য আমার কাস্টমার লস হয়েছে।
অনেকে অনেক রকম ভাবে কন্টেন্ট করে। হুম
কিন্তু আমি যদি একই সময় আমার তো মুখ চলছে আর এদিকে হাত চলছে, দুটো একসাথে করছি, কোনোটাই লস হচ্ছে না।
হুম আচ্ছা,
তোমরাও কষ্ট করে এসছো, আমিও কষ্ট করে এখানে কাজ করছি, দুটোই অ্যান্সারও দিচ্ছি, কাজও করছি।
এটাও তো ভালো লাগে যে কেউ একজন এসে শুনছে তোমার মানে লাইফের কিছু কাহিনী বা তোমার স্ট্রাগলের কিছু কাহিনী।
একদম সত্যি তাই। কে চিনতো বলো তো, কে চিনতো? এই যে আজকে জ্যোতিদি বললে সবাই চেনে,
হুম
কে চিনতো? সারা জীবন তো ওই অফিসে কাজ করে যেতাম, তো ওই অফিসের যারা কলিগ ছিল তারা চিনতো, আর কেউই চিনতো না।
বা হ্যাঁ।